আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিপুর পৌরসভা ছ নম্বর ওয়ার্ডে এলাকায় আগমেশ্বরী মন্দিরের সংলগ্ন মুদিপাড়া লেনে এক বাড়িতে উঠানে বিষাদর কালো সাপের উদ্ধার। গতকাল রাত এগারোটা নাগাদ বাড়ির উঠানে বিষধর কালো সাপের ঘুরতে দেখা যায়। সাপটি দেখা মাত্র এই পরিবারের এলাকার লোকরা আতঙ্কের সৃষ্টি হয়। তখন বন্যপ্রাণী উদ্ধারকারী অনুপম সাহাকে ফোন করে এবং এলাকার মানুষ তড়িঘড়ি অনুপম সাহা এসে সাপটিকে উদ্ধার করে বস্তাবন্দি করে। তারপর এলাকার মানুষ মোটামুটি আতঙ্কমুক্ত হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওই ইটটা সরিয়ে দাও, উপরে ইটটা।
ভালো মোটা তো, বড় তো ভালোই।
গ্রিপ হয়নি, গ্রিপ হয়নি।
হুকটা দাও, হুকটা দাও, হুকটা দাও, হুকটা একজন একজন হুকটা তোলো, হুকটা তোলো একজন।
হ্যাঁ তুলেছি তুলেছি।
ইটের তলায় হুকটা দাও, হুকটা হুকটা দাও, হুকটা দাও।
দাঁড়ান, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ইটটা টানো, ইটটা টানো, ইটটা টানো।
এটা ধরো।
আরে তোর বাচ্চা সামনে থেকে বড় তোমার বাচ্চা, চলুন এখানে, চলুন, চলুন এখান থেকে।
কি হয়েছে?
যান না, আপনি ওদিকে যান না, আপনাকে বারবার বারণ করা আছে, যান না।
দাঁড়ান, কিছু মনে করবেন না, যান। এখানে বাড়ি দাদা, এই বাড়ি উনার। হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে কালার।
এই আলো, আলো, আলো ধর, আলো তোর বস্তা পরে রাখ।
আলো বস্তা, তুমি বস্তা ফেলে রাখো, বস্তা কিন্তু আমি তুমি ঠিক রাখবা।
দাঁড়াও এক সেকেন্ড, ছাড়ছো? ছেড়ে দাও। আলো, আলোটা রেডি করো।
আমি দেখলাম একটা সাপ নিয়ে সবাই গবেষণা করছে যে এটা কি সাপ কি সাপ। তারপরে আমি ওখানে টর্চ মেরে যখন দেখি তখন দেখি ওটা কালার সাপের মতোই আমার মনে হয়েছে। দিয়ে আমাদের পাশের বাড়ি একজন আমার এক পরিচিত, সে অনুপম স্যারকে ফোন করেছে, করে ডেকে নিয়ে এসে এই সাপ ধরা হলো।
তো অনুপম সাহা সাপটি ধরেছে?
হ্যাঁ, অনুপম স্যার সাপটি ধরেছে।
তো এর আগে এই সাপ দেখার পরে কি একটু আতঙ্কের মধ্যে ছিলেন কালার সাপ বলে কথা?
না, আমার খুব একটা আতঙ্ক লাগেনি, কিন্তু আমাদের আরও আশেপাশে যারা আছে তারা একটু আতঙ্কেই ছিল, কিন্তু আমার খুব একটা আতঙ্ক লাগেনি।
সালা- কালার সাপের বিষয়টা কি আপনি জানেন?
হ্যাঁ জানি, শুনেছি, আগে দেখেছি, পড়েছি, জানি।
আচ্ছা আচ্ছা।
তো এখন আহ, সাপটা উদ্ধার হলো, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
আপনার নাম?
আমার নাম গৌতমী।
এখান থেকে একটা কালার সাপ উদ্ধার করলেন, কি বলবেন?
আজকে পাঁচ তারিখ, আমি এখন প্রায় রাত এগারোটা বাজে। আমি এখন আছি শান্তিপুর ছ নম্বর ওয়ার্ডের ভট্টাচার্যপাড়া লেনে। এখান থেকে একটি পূর্ণবয়স্ক কালার সাপ উদ্ধার হলো। তো বলা এটাই যে কালার সাপ অত্যন্ত বিষধর সাপ, আপনারা জানেন, এবং শান্তিপুর কেন সমগ্র নদী এখন কালাচে ছেয়ে গেছে। এলাকাবাসীকে একটাই বার্তা দিতে হবে যে মানে বাড়িঘর দোর জঞ্জালমুক্ত রাখতে হবে, অন্ধকার জায়গা অ্যাভয়েড করতে হবে, বালিশ বিছানা ঝেড়ে শুতে হবে। কারণ মূলত কালার সাপকে রাত্রিবেলায় দেখা যায় এবং এটা কামড়ালে কিন্তু জ্বালা যন্ত্রণা ব্যথা কিচ্ছু অনুভূত হয় না। ওই জন্য সকলের কাছে একটাই আবেদন, যদি রাতের অন্ধকারে কোনো কিছু কামড়ায়, কোনো ওঝা তান্ত্রিক গুণিন কবিরাজ জলপড়া তেলপড়া না করে সোজা শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। সাবধানতা এবং সচেতনতাই হচ্ছে সাপের উপদ্রব থেকে বাঁচার একমাত্র উপায়।
আপনার নাম আর পরিচয়?
অনুপম সাহা, একজন ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।